Islamic foundation মনে করে যাকাত হিসেবে শাড়ি লুঙ্গি দেওয়া ইসলামের দৃষ্টিতে উত্তম চর্চা নয়। কাপড় না দিয়ে বরং অসচ্ছল মানুষকে স্বাবলম্বী হতে সহায়তা করা যাকাতের মূল লক্ষ্য হওয়া উচিত। ইসলাম ধর্মে ইবাদতের পাঁচটি স্তম্ভের একটি হল যাকাত। কোনো মুসলমান নিসাব সম্পন্ন সম্পত্তির মালিক হলে, অর্থাৎ সাংসারিক ব্যয় নির্বাহ করার পরও 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা বা সমপরিমাণ অর্থ এক বছর স্থায়ী সঞ্চয় হলে তাকে ওই পরিমাণ সম্পদের বছর পূর্তিতে 2.5% হারে যাকাত দিতে হয়। কোন কোন খাতে যাকাত দেওয়া যাবে সে নির্দেশনা পবিত্র কুরআনে আছে। সূরা তাওবার 60 নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই যাকাত ফকির, মিসকিন ও সেই সব কর্মচারীদের জন্য যারা সদকা উসুলের কাছে নিয়োজিত এবং যাদের চিত্ত আকর্ষণ করা হয় তাদের জন্য, আর দাসমুক্তির জন্য, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ, আল্লাহর পথে ও মুসাফিরদের সাহায্যের জন্য। এটা আল্লাহর বিধান। আল্লাহ সর্বজ্ঞ, প্রজ্ঞাময়। শাড়ি লুঙ্গি দিয়ে যাকাত আদায়ের একটি প্রবণতা প্রচলিত আছে বাংলাদেশে। দেখা যায় রোজার শেষ ভাগে দেশের বিভিন্ন অঞ্চলে জাকাতের শাড়ি লুঙ্গি বিতরণের ঘোষণা দিয়েছেন স্থানীয় ধনাঢ্যরা। নির্ধারিত দিনে লাইন দিয়ে মানুষ অপেক্ষা করছে জাকাতের কাপড়ের জন্য। দীর্ঘ অপেক্ষার পর কেউ কেউ কাপড় পায়, কেউ খালি হাতে ফেরে। জাকাতের কাপড় নিতে গিয়ে পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনাও বিভিন্ন সময়ে ঘটেছে। আবার রোজায় বিভিন্ন বিপণী বিতানে নোটিশ ঝোলানো দেখা যায়, এখানে জাকাতের শাড়ি লুঙ্গি পাওয়া যায়। সেসব কাপড়ের মান নিয়েও প্রশ্ন থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের অধ্যাপক মোহাম্মদ আব্দুল রশিদ এ প্রসঙ্গে বলেছিলেন, এভাবে জাকাত দেওয়া ঠিক না। যত টাকা আসবে তা হিসেব করে এমনভাবে দিতে হবে যাতে তার দারিদ্রতা দূর হয়ে যায়। এরকম যদি পাঁচজনের দারিদ্রতা দূর করতে পারে তাহলে আস্তে আস্তে দেশের দারিদ্রতা দূর হয়ে যাবে। আর এগুলো নিতে গিয়ে মানুষ মারাও তো যায়, তাদের তাচ্ছিল্য করা হয়, সম্মানজনক আচরণ করা হয় না। একজন জাকাত নিতে পারে, এটা আল্লাহর নির্দেশ, কিন্তু তাকে ছোট জ্ঞান করা জায়েজ নয়। জাকাত হিসেবে নিম্নমানের কাপড় দিয়ে গরিব মানুষদের আসলে ঠকানো হচ্ছে, আন্তরিকতারও অভাব থাকছে। একটা কাপড় 200 টাকায় কিনলো, দোকানদার তো সেখানে 20 টাকা লাভ করবে, সেক্ষেত্রে তার তো 200 টাকা জাকাত আদায় হলো না, কারণ পুরো টাকাটা গরিব লোকটি পায়নি।
ইসলামিক ফাউন্ডেশনের জাকাত ফান্ড বিভাগের পরিচালক হারুনুর রশিদের মতে, যাকাত হিসেবে শাড়ি কাপড় দেওয়াটা ইসলামের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এটা যারা করেন তারা নিজেদের সুনাম কুড়ানোর জন্য করে থাকেন। জাকাতের মূল দর্শন হলো মানুষকে স্বাবলম্বী করা। আজকে যিনি জাকাত নিয়েছেন তাকে যাতে পরবর্তী বছর জাকাতের জন্য হাত পাততে না হয় এমনভাবে দিতে হবে। কিভাবে জাকাত আদায় করতে হবে সে বিষয়ে তিনি বলেন, প্রথমে কত টাকা জাকাত এসেছে তার হিসাব নিকাশ সেরে বন্টনে যেতে হবে। শাড়ি লুঙ্গির চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। কাউকে স্বাবলম্বী করে দিতে হবে, না হলে অন্তত এমন একটা কিছু করতে হবে যাতে সে আয় করতে পারে। যেমন রিক্সা কিনে দেওয়া, সেলাই মেশিন, ভ্যান গাড়ি ইত্যাদি কিনে দেওয়া যেতে পারে। যে জাকাত নিল সে যেন আয়ের একটা উৎস খুঁজে পায়। আমাদের দেশে শীতকালে যারা শীতবস্ত্র প্রদান করে তারা মনে করে জাকাতের টাকায় শীতবস্ত্র দেওয়া যাবে। একটা সিজনাল বস্ত্র দিয়ে কিছুতেই জাকাত আদায় হয় না। তা আমাদের সকলেরই উপলব্ধি করা উচিত। মহান আল্লাহ তাআলা আমাদের দ্বীনের সঠিক জ্ঞান অর্জনের এবং পালনের তৌফিক দিন। আমিন। আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে তৈরি আমাদের এই কথাগুলো যেন ছড়িয়ে পড়ে, এজন্য সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আপনিও আমাদের সঙ্গে থাকুন।